আর ব্লক করবেন না প্লিজ, মানুষের যাতায়াত নষ্ট করার দরকার নাই। এদিকে আসেন আপনারা, এদিকে চলে আসেন আপনারা।
কালকে কালকে আমি প্রোগ্রাম আছে, এটা বলবো।
হ্যাঁ, হ্যাঁ, আর আগামীকাল আপনারা জানেন চমনি চোর রাস্তা প্রতিবাদ মিছিল আছে, আমাদের বিক্ষোভ মিছিল আছে নোয়াখালী বিভাগের আন্দোলনে। শুনেন এখানে আচ্ছা টাইম টাইম নির্ধারণ করে আমি ভিডিও করে বলে দিব কয়টা বাজে, কথা বুঝছেন নি? আর জসিম ভাই, শিফন ভাই সবাই আয়োজন করছে এত বড় একটা প্রোগ্রাম, আপনারা জানেন আসলে কষ্ট হয়েছে, আপনারা অনেক কষ্ট করছেন, করছেন না? কি লেগে কষ্ট করছেন? নোয়াখালীর লেগে, পুরো বাংলাদেশের দেখা দিবার লাগে। আমরা ব্যাগ নোয়াখালী এক এবং কি একতা বদ্ধ। এইখানে রাজনীতি চলতো না, নোয়াখালী বিভাগ লয়ে রাজনীতি চলতো না। সাফ সাফ কথা, নোয়াখালী বিভাগ আন্দোলনে দুটো হইব। আর আপনারা দূর দূরান্ত থেকে আসছেন, অনেক কষ্ট করছেন। আজকে এই বলি আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ শীঘ্রই অন্য জায়গায় আবার দেখতে পাবেন আমাকে। নোয়াখালী বিভাগ চাই, এই স্লোগানে আজকে আমরা শেষ করব। নোয়াখালী, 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 তুমি কে আমি কে? চাই চাই আমরা চাই, চাই চাই আমরা চাই, নোয়াখালী বিভাগ চাই, চাই চাই বিভাগ চাই। এ বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাইকে ধন্যবাদ প্রথমে এখানে।
সম্মানিত উপস্থিতি, আপনারা অনেক কষ্ট করেছেন। আমাদের এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটর এসেছে, আমরা অনেকটা সময় দিতে পারি নাই, এই জন্য আমরা দুঃখিত। আগামী দিনে যদি কোনো কর্মসূচি আছে, আমার বড় ভাইরা আছে, ওনারা আমাদের সাথে আছে, আমাদের মাথার তাজ ওনারা, ওনাদের সাথে আমাদের পিয়াস ভাই আছে, আমাদের আবির ভাই আছে।